একেবারে দিনের আলোয় বেলা প্রায় 11:30 নাগাদ মা মেয়ে বাড়ি ফিরছিলেন। রাস্তার মাঝে তাদের একা পেয়ে মা মেয়েকে টেনে হিঁচড়ে ধস্তাধস্তি, শ্লীলতাহানির চেষ্টা দুই যুবকের। তাদের চিৎকার শুনে আশপাশের মানুষ ছুটে আসে, ওই দুই যুবককে ধরে ফেলে। পুলিশ এসে তাদের থানায় নিয়ে যাওয়ার সময় তারা আবার পুলিশের গাড়ি থেকেই ঝাঁপ দেয়। ঘটনা দাসপুর থানার নন্দনপুর 1 গ্রাম পঞ্চায়েত এলাকার সেকেন্দারি বারাসত এলাকার। শনিবারের বেলা প্রায় 11:30 নাগাদ ওই গ্রামের এক মহিলা তার মেয়েকে নিয়ে বাড়ি ফিরছিলেন। জানা যাচ্ছে, বীরভূমের দুই যুবক যারা ওই এলাকাতে ভাড়ায় থেকে রাজমিস্ত্রির দলে কাজ করে, তারা ওই মা মেয়ের শ্লীলতাহানির চেষ্টা করে। মা মেয়ের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে, পালাতে পারেনি ওই দুই গুণধর। তারা ধরা পড়ে স্থানীয়দের হাতে। দাসপুর থানার পুলিশ এসে ওই দুই যুবককে গাড়িতে তোলে থানায় নিয়ে যাওয়ার জন্য। থানায় যাওয়ার পথে কলমিজোড় এলাকাতে পুলিশের গাড়ি থেকেই ঝাঁপ দিয়ে পালাবার চেষ্টা করে এক যুবক, তবে পুলিশের কাছে সে পরাস্ত হয়। পুলিশ জানিয়েছে, ওই দুই যুবককে প্রাথমিকভাবে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দিনে দুপুরে এমন ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় এখন যথেষ্ট আতঙ্ক।
যাবে না নাকি? শালা, সেখানে তোরা এরকম খারাপ কাজ করে আমাকে তোরা লজ্জা লাগেনি? আমি জানি ছিলাম তো সেখানে। আমি তো ছিলাম তো, শালাকে যা এক থাপ্পড়ে গাল বাড়ি ফাটুবা একদম। এখানে একটা মেয়ে ধরে তাহলে শালা দিকে মন। তোরা বেঁচে গেছে, আমাদের সেখানে।
হয়েছে, একজন মেয়েকে টানতে গেছিল, তারা পাশাপাশি লোককে ফোন করে ডাকতেই তারা ধরে ফেলেছে। ধরে ফেলেই মারধর করে পুলিশ গেছিল। পুলিশের গাড়ি থেকেও তারা লাফিয়ে পালাতে গিয়ে আবার পাবলিকরা ধরে আবার পুলিশের হাতে তুলে দিয়েছে। এই ঘটনাটাই এখানে ঘটেছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ সামন্ত।
বাড়ি?
বাড়ি দাসপুর।